ঐতিহাসিক জেলা murshidabad, যার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য ইতিহাস, আর সেই ইতিহাসের সন্ধানে ছুটে চলা আমি রবি আপনাদের সঙ্গে আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের গন্তব্যস্থান murshidabad কাঠগোলার বাগান। এই সেই বাগান বাড়ি যেখানে প্রতি সন্ধ্যায় নাচ গান নৃত্যর আসর বসত নবাবদের মনোরঞ্জন করার জন্য, যেটাকে বলা হয় নাচমহল। প্রিয় দর্শক বন্ধুরা, যাতায়াতের জন্য ব্যবহার করা হতো গোপন সুড়ঙ্গ পথ। আমরা দেখব সেই গোপন সুড়ঙ্গ পথ এই ভিডিওর মাধ্যমে, এবং অনেক কিছু রয়েছে এই বাগান বাড়িতে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি আপনাদের অনেক সুন্দর লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মুর্শিদাবাদের কাঠগোলা বাগান, যেখানে আছে গোপন সুড়ঙ্গ পথ এবং আছে রঙিন মাছ এবং সঙ্গে আছে একটা ছোট চিড়িয়াখানা এবং এখানে থাকছে সেই কাঠগোলা বাগানের বিখ্যাত ফেমাস সেই প্যালেস এবং সঙ্গে থাকছে প্রতিদিনের আসর, যে জলসার আসর বসত এখানে ডান্সের সেই আসর এবং সেখানকার স্টেজ, সবটাই দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক বন্ধুরা, তো চলুন আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই সেই কাঠগোলা বাগান। তো এটা হচ্ছে কাঠগোলা বাগানের মেন রাস্তা, আপনাদেরকে দেখাই। কাঠগোলা বাগানের পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেন গেট, এদিক দিয়ে প্রবেশ করে। আর কাঠগোলার বাগান নামটা রাখার কারণটা হয়তো কিছুটা বুঝতে পারছেন যে এটা পুরোটাই আম বাগান। আর এই দিকটা হচ্ছে সেই টিকিট কাউন্টার, আর এদিকে আছে সেই প্যালেস। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি অনেক ভালো এবং ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিওটি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এই যে এটা দেখতে পাচ্ছেন বিল্ডিং, প্রিয় দর্শক বন্ধুরা, এটা কিন্তু বিল্ডিং নয়, এটা হচ্ছে কাঠগোলা বাগানের প্রবেশের মেন গেট। দেখতে পাচ্ছেন কত বড় এবং কত আকর্ষণীয় এই কাঠগোলা বাগানের মেন গেটটি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই ভিডিও। দর্শক বন্ধুরা, আর একটা কথা জানিয়ে রাখি, এই কাঠগোলা বাগানের টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা পার হেড।
ভিডিও।
তিরিশ টাকার টিকিট কেটে আপনি ঘুরে দেখতে পারেন পুরো কাঠগোলা বাগানটি। এবং এই কাঠগোলা বাগানের এরিয়া অনেকটা বড়। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠগোলা প্যালেস। আপনাকে সবগুলাই দেখাবো, তার আগে আপনাদেরকে দেখাই। এই যে ডান সাইডে এটা দেখতে পাচ্ছেন, এটা মূলত চিড়িয়াখানা, একটা মিনি চিড়িয়াখানা। এখানে অ্যাকোয়ারিয়ামের ভিতরে অনেক সুন্দর সুন্দর মাছ আছে এবং কচ্ছপ আছে, এবং আপনি এখানে দেখতে পাবেন রাজহাঁস, অনেক কিছু আছে। চলুন এক এক করে দেখা যাক এবং কি কি দেখতে পাই সবটা দেখুন এই ভিডিওর মাধ্যমে। আশা করছি অনেক ভালো লাগবে আপনাদের।
এই বাগান বাড়ির ভিতরে অনেক স্টল আছে, আপনি এখান থেকে চাইলে জলখাবার সেরে নিতে পারেন এবং এখানে পাবেন আইসক্রিম, পপকর্ন এবং এখানে পাবেন লস্যি, তার সঙ্গেও পাওয়া যাচ্ছে এখানে কোল্ড ড্রিঙ্কসের আইটেম। প্রিয় দর্শক বন্ধুরা,
প্রিয় দর্শক বন্ধুরা, প্রবেশের সময় আপনাদেরকে বলেছিলাম, মনে আছে, যে এই কাঠগোলা বাগানে নাচমহল আছে, যেখানে মনোরঞ্জন করার জন্য নাচ হতো এবং এখানেই বসতো সেই আসর। আপনাদেরকে দেখাই প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে আমার পিছনে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে ওই যে মহলটা দেখতে পাচ্ছেন নাচমহল, ওটাকেই বলা হয় সেই নাচমহল। চলুন আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাই এই নাচমহলটা।
প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগছে আপনাদের। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এইরকম আরও অনেক লোকেশনের ভ্লগ ভিডিও দেখার জন্যে। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য আর আমি ভিডিও বানাই আপনাদের জন্যে। কাঠগোলা বাগানের এইটা হচ্ছে পিছন সাইড, আর এখানে একটা সুন্দর এবং আকর্ষণীয় মন্দির আছে যেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সম্মুখে এটাই সেই মন্দির। চলুন ঘুরিয়ে দেখাই আপনাদের। আশা করছি ভিডিওটি অনেক সুন্দর এবং ইন্টারেস্টিং লাগবে আপনাদের।
প্রিয় দর্শক বন্ধুরা, এবার আপনাকে দেখাবো এই কাঠগোলার বাগানে যেটা ইন্দারা কিংবা কুয়ো বলা হয়, এটাই হচ্ছে সেই কুয়ো বা ইন্দারা। এখান থেকে জল নিয়ে ব্যবহার করা হতো সেই জামানায় রান্নাবান্নার কাজে এবং আরও বিভিন্ন কাজে যে জল প্রয়োজন হতো এখান থেকে নেওয়া হতো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে এবার ঘুরিয়ে দেখাই এই কুয়ো কিংবা ইন্দারা যেটাকে বলা হয়।
এবার আপনাদের এমন একটি জিনিস দেখাবো প্রিয় দর্শক বন্ধুরা, খুব আকর্ষণীয় এবং খুবই সুন্দর, যেটি হচ্ছে এই কাঠগোলা বাগানের প্যালেসের সামনে এই যে ছোট্ট পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরে রয়েছে অসংখ্য রঙিন মাছ, যেটি দেখলে আপনিও মনোমুগ্ধ হয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সম্মুখে সেই রঙিন মাছগুলো কত সুন্দরভাবে খেলা করছে, আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিও।
দর্শক বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো এই কাঠগোলা বাগানের সেই প্যালেস, যেটি সুন্দর খুব আকর্ষণীয় প্যালেস, যেটাকে বলা হয় কাঠগোলা প্যালেস। তো আপনাদেরকে দেখাবো আমি এই সাইড থেকে এই সাইড থেকে দেখাবো আপনাদেরকে সেই প্যালেসটি। আপনাদেরকে প্যালেসটি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত সেই প্যালেস। আমি এই এই সাইডে গিয়ে একদম সোজাভাবে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো এই প্যালেসটি। তো চলুন আপনাদেরকে এই দিক থেকে ভালোভাবে স্পষ্টভাবে এবং সব অ্যাঙ্গেলে আপনাদেরকে দেখাই এই প্যালেসটি কত সুন্দর। প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে যে স্থানটি দেখতে পাচ্ছেন, মূলত এই স্থানটি আপনাদেরকে প্রবেশের সময় আমি দেখিয়েছিলাম যে এই কাঠগোলা বাগানে যে সুড়ঙ্গ পথ যেটা বলা হয়, তো সুড়ঙ্গ পথের প্রথমকার ছবি আপনাকে দেখিয়েছিলাম। ওই যে ওটা দেখলে হয়তো আপনারা চিনতে পারবেন, সর্বপ্রথম ওইটা দেখিয়েছিলাম, তারপরে আপনাদেরকে দেখাবো বললাম। তো আমি এখন এই সাইডটা আসলাম, এবার আপনাকে দেখাই যে এটাই হচ্ছে সেই সুড়ঙ্গ পথের স্থান। আমি ওপরের দিকে যাব এবং ভালোভাবে আপনাদেরকে দেখাবো, শুধু এই দিক থেকে না, আমি ওই সাইডেও যাব, ওই দিক থেকেও আপনাদেরকে দেখাবো ভালোভাবে এখানকার ফুটেজটা। তো চলুন ভিডিওটা দেখুন। আশা করছি এই যে কাঠগোলা বাগানে যে সুড়ঙ্গ পথ, সেটা আশা করছি আপনারা বুঝতে পারবেন যে সেটা কোন দিকে কিংবা কিভাবে, সবটাই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখাই আপনাদেরকে সেই ভিডিওটি।
আপনি যখন এই কাঠগোলা বাগানে ঘুরতে আসবেন, তো কাঠগোলা বাগানে প্রবেশ করে যে আপনাদেরকে প্রথমে একটা চিড়িয়াখানা দেখিয়েছি, তার একদম বিপরীতে দেখতে পাবেন এইরকম একটি গেট।
আর এটাই হচ্ছে সেই সুড়ঙ্গ পথ। এখানে গেটে তালা মারা আছে, তো আমি ওপর দিয়ে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করছি কিংবা দেখাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন না, এই যে ধাপিগুলো দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে নেমে যাওয়া হতো সেই সুড়ঙ্গ পথে। আপাতত এখন জলে ভর্তি হয়ে গেছে। আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি এবং আমি ওই পারে গিয়ে ওই যে উঁচু ওপরে জায়গাটা আছে ওখানে গিয়ে আমি দেখাবো ওই দিকের ফুটেজটা। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে ওই দিকে দেখালাম, তারপর আমি এই দিকে চলে আসলাম, ভালোভাবে যেন আপনারা বিষয়টি বুঝতে পারেন সেই জন্য আপনাদেরকে এই পার থেকেও আমি দেখাবো। এবার দেখাই আপনাদেরকে এই এই যে একটা স্ট্রাকচার, এবং আমি সর্বপ্রথম আপনাদেরকে যে দিক থেকে দেখিয়েছি প্রিয় দর্শক বন্ধুরা, ওই যে ওই যে গেটটি দেখতে পাচ্ছেন, আমি ওইখান থেকে আপনাদেরকে প্রথম ফুটেজটা দেখালাম। আর এবার নিচটা দেখাচ্ছি, দেখুন, এই দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, আপাতত এখন জলে ভর্তি হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমি যেখানে দাঁড়িয়ে আছি এর তল দিয়েই একটা রাস্তা আছে দেখায়, এই যে এই যে কুয়ো কিংবা ইন্দারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। আপনাদেরকে নিচটা ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি, যতটা পারছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। যে দেখতে পাচ্ছেন এখন আপাতত জলে ভর্তি হয়ে গেছে। আর এখানে যে জল তোলার মতো ব্যবস্থাও ছিল আমার মনে হচ্ছে, এবং আপনাদেরকে দেখাচ্ছি আমি সেই ভিডিও প্রিয় দর্শক বন্ধুরা।
আমি আছি আপনাদের সঙ্গে, চিন্তা নাই আপনার। ভিডিও পাবেন দুর্দান্ত, চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা।